মাছের যদি খাওয়ান না দে, মাছ বড় হইব কেমনে? আর আমি টেহা তুলাম কেমনে?
যাই, বাইতে দুলা খাই গা, পেটো লাগছে খিদা।
পারভেজ, শুনো।
আসসালামু আলাইকুম মরল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছইন?
হ্যাঁ ভাইজান, ভালাই। একটা খবর পাইছো?
না।
কাগজপত্র দেখো না বেটা, কি বুঝবা?
মূর্খ মানুষ আমরা।
আমার এই জমির কাগজ তুলতাম গেছলাম, তুললে দেখি এ তোমরার একটা ফিশারি আছে না?
তা আমার না, এটা কাকার।
আরে কাকার না বলদ, এটা তোমার বাপের নামে।
হ্যাঁ।
আর তোমার চাচার নামে।
হ্যাঁ।
মাঠ পড়তে হইছে, 4 কাঠা জমি, 2 কাঠা হইছে তোমার চাচার নামে আর 2 কাঠা হইছে তোমার বাপের নামে।
কি কোন মাতবর সাহেব?
হ্যাঁ, মানে এটা কেলা খাইতেছে এখন?
সত্যি কইছুন? আমার কাকা খাইতাছে।
এটা কি তুমি বাধা দেও?
আমি উনি যাইছি ডিগির মধ্যে।
কে তুমি বাধা দেও, পরে বিচার আমি করবা। যা ফেস একটা লাগাইছি, গুড্ডি ছাড়ছি, নাড়ায় আমার হাত।
মাছ বড় হইব কোন সময় বেচা?
কই যাচ্ছে? এই ফুলা, এই, এই, এই ফুলা নাম, উঠ, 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 ফুলা, উঠ, উঠ, আমার ডিগিত কি তোর?
আরে কি হইছে?
আমার ডিগিত কি করস? হ্যাঁ? এই ডিগির মধ্যে অর্ধেক আমার, অর্ধেক আমার কাকার, তুই ডিগিত কি করস? শালাই উঠ ফুলা।
50,000 টাকা দিয়ে গিরবি নিছি।
কাটতে নিছস?
মাছটির অতদিন আমি খাওয়ান দিতাছি না, আমার অন্য জামার আজ যাইছি আমি খাওয়ান দিতাম।
হ্যাঁ।
তুমি তোমার চাচার লগে বুঝো গা।
চাচা মাজা বুঝি না, আমার অর্ধেকটা তুই এনতে উঠ ফুলা। তুই আমার চাচার বাড়িত যা।
আরে তুমি তোমার চাচার লগে বুঝো গা।
চাচার লগে? তে কারো, আমি মাতবর বাড়িত যাইছি। আর তুই উঠ, তুই উঠ কইছি, ফুলা যা, তুই উঠ। উঠ তুই ফুলা, উঠ।
যা শালা করে নাকি?
ফুলা উঠ তুই কইছিন তে।
টেহাটা কি বলতে ফুকতি দে বাইরে। আমি টেহা দে গিরবি লইছি। আমি কাজ তোমারে, আমি তার চাচা থেকে টেহা লই আলবাম।
গাট্টা গিরবি দিছি 50,000 টিয়া। তেও নাই দিনের টিয়া, অনেক উপকার হইব, সারাটা বিদেশের টিয়া শর্ট পড়তো না।
কাকা, তোমার বাতাইছি।
কেন লাগে বাবা?
মরলা বাড়িত যাওন লাগবো।
মরলা বাড়িত কেন লাগে বাবা?
মরলা বাড়িত একটা ফেস আছে আমার।
আরে তোর কে ফেস? আমি থাকতে তোর ফেস আছে বেটা বেক্কল?
এলে তো তুই
ওখান যা, বইহে আমি দেখেছি, মরলা বাড়াত। গে বই আপনি।
না, না, কাকা, হন যাওন লাগবো।
আরে তুই যা, হন যা।
আরে বাবা, আইও না, হন যাই।
আরে বেক্কল যা তুই।
না, আইও, হন যাই।
যা, যা, যা। শালা, কি গাছ লাগাই?
আরে মরল সাহেব কইছে যাওয়া লাগে। মরল সাহেব, এই যে আমার কাকারে আনছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছেন মরল সাহেব?
বুরহান মিয়া, আমনারে আমরা এই সমাজের মধ্যে ভালো একটা দাম দেই। আপনি মুরব্বী মানুষ, তে আমনের বাইস্তার লগে আপনি এইরকম কাচ্চর মানি কেন করতেছেন?
কে? আমি কে ফেস লাগাইছি?
ফেস লাগাইছো? এই যে ফিশারিটা আমার বাপে তো, দাদা তো গেছে। তুমি কইছো তোমার আল্লাহ, তোমার আল্লাহ, উনি আমার বাপে অর্ধেক পাইবো, অর্ধেক আমার বন্ধক দেবা, হিস্সা বন্ধক।
এই কৌশল কেলা হিয়া লইছে না রে?
এই কৌশল কেন আজকাল মানুষ কি বেক্কল আছে? এই সেরারে যে আপনি সবকিছু বন্ধক করে দিলাই, 31 শতাংশ জায়গা বন্ধক করে দিলাই।
এই তারে নারকেল গাছের একটা ফেস আছিন, আমি ফেসটা মারি দিছি, ভাই, সারা যাচ্ছি।
ও।
ধরো তো আপনি করে দিছু।
আমি করে দিছি। তে তুমি তো বিয়া করে বহুত লোভী মানুষ হয়ে গেছো।
সেই দিন আগ্নি চোখা গুড়ি দিলছ স্যারারে, ফিশারির দিঘির মাছ এল্লা আল্লাহ খাও।
আরে বাবা ফোন হাইন, এই যে ফিশারি মধ্যে মাছ বিসমিল্লার নাম লই আমি হাস্তারা করে দিই না, দুই যে আমি মারতাম একটা দাঁড়ি না হইলেও আমার 22 তারিখ হয়ে আমার বিত্তে গেল হইলে।
ও বিত্তে গেল হইলে।
উক দেনে বেটা সাবাই খাইতাম, চিনি দিব মুটিয়া খাইতাম। আমার না শরীক করিয়া এল্লা লাগাইতাছে, আমার দাড়ি না কাউলে মাদ্দর সাহেব ভালো বিচার করুন।
এই যে কইছেন মুখ দ্বারা বেটা চিনি দিব, 25,000 টাকা গিরবি। আপনি দেখছেন মাছ চট্টেন টেহা খায় একজন স্যার।
মাদ্দর সাহেব, মরল সাহেব, 25,000 না 50,000 এই ভাই এমনেন। কত লইছে আমি?
আমি 50,000 টাকা দিছি, আমি এটাই জানি। রাহান সাহেব, আমি আমার 50,000 টাকা দিলাম, আমার ক্ষেত্রে
যাই না, আল্লাহ কইছে 50,000 লইছে।
বুরহান মিয়া, ফাইজলামি মেচাইরে দাও মিয়া, পরের হক খাওয়া ভালো না মিয়া। ওখানে মিয়া এক টেঙ্কা তো গেছে গা, ওখানে মানুষের পরের হক খাও মিয়া। আমি যেটা কয়টা মানবা?
ও মরল সাহেব, আমি তারা কয়টা মানবাম।
বুরহান মিয়া, এই যে 50,000 টাকা আপনি লইছুন, লই আপনি কায়াল চুই, এখন আপনার গাইডেতে 25,000 টাকা ফার বেসরে দিবাই। দিলে পরে এই বেটা ফুসকুনি গিরবি নিচে 2 বছরের লাগি, এই বেটার আর 6 মাস বাকি আছে, 6 মাস খাইবো, খাইলে পরে আমরা দুইজনে মিললে দুইটি ফোনা সারেন, ফোনা সারবেন, আর দুটি গিরবি দেন, দুই চাচা বাইস্তা মিললে গিরবি দিবেন। এরকম ভুল কামার করুন না যে।
মাদ্রাসা বালা কথাই কইছে দেখা যা।
হ্যাঁ মরল সাহেব ঠিকই কইছুন।
যাও, আজকে এইটাই দরবার শেষ।
আচ্ছা বাবু, যাই আমি মানলাম।